কিভাবে ব্যক্তি নিরাপদ থাকবে? তার স্ত্রী আছে অথচ সে তার প্রতি দয়াশীল নয়, ছেলে সন্তান আছে কিন্তু তারা তাকে মান্য করে না, প্রতিবেশী আছে কিন্তু তার অনিষ্ট থেকে নিরাপদ থাকা যায় না, বন্ধু আছে কিন্তু হিতৈষী নয়, অংশীদার আছে কিন্তু ইনসাফকারী নয়, শত্রু আছে যে তার শত্রুতা পোষণ থেকে নিরস্ত থাকে না, নফসে আম্মারা বা খারাপ নির্দেশকারিণী আত্মা রয়েছে যে শুধু অন্যায়ের আদেশ দেয়, দুনিয়া রয়েছে তার জন্য সুশোভিত হয়ে, প্রবৃত্তি রয়েছে যে তাকে ধ্বংস করতে বদ্ধপরিকর, খামখেয়ালি ও মন বাসনা রয়েছে তার উপর বিজয়ী হয়, তারা আছে প্রতিশোধের ক্রোধ, আরও রয়েছে শয়তান যে খারাপকে সুসজ্জিতকারী রূপে দেদীপ্যমান, আরও রয়েছে দুর্বলতা যা তাকে কাবু করে ফেলেছে। অতঃপর আল্লাহ যদি তার দায়িত্ব নেন ও তাকে তার দিক থেকে টেনে নেন, তাহলে কেবল এসব কিছুর উপর সে বিজয় লাভ করতে পারবে। আর আল্লাহ যদি তাকে ছেড়ে দেন, তার নিজের দায়িত্ব নিজেকে অর্পণ করেন, তাহলে উপরোক্ত ফাসাদগুলো একত্রিত হয়ে তার উপর চওড়াও হবে, ফলে সে ধ্বংসপ্রাপ্ত হবে। মানুষ যখন আল্লাহর কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিধান থেকে মুখ ফিরিয়ে নেবে এবং এই দুটির দ্বারা ফয়সালা করবে না, তারা যখন বিশ্বাস করবে এই দুটির ফয়সালার উপর নির্ভর করার প্রয়োজনীয়তা নেই, তারা নিজেদের মতবাদ, কিয়াস, ইস্তিহসান, শায়েখদের মতের দিকে ঝুঁকবে, তখনই তাদের স্বভাবজাতের মধ্যে ফাসাদ, অন্তরে অন্ধকার, বুঝ শক্তিতে পঙ্কিলতা ও বিবেককে ধ্বংসে আপতিত হবে। এসব কিছু ব্যাপক আকারে পতিত হয়েছে এবং তাদের উপর এগুলো প্রাধান্য বিস্তার করেছে। এমনকি শিশুরাও এসবের উপর প্রতিপালিত হচ্ছে, আর বয়স্করা এর উপর বুড়ো হয়েছে, ফলে তারা আর এগুলোকে অন্যায় বলে মনে করছে না। এরপরে তাদের উপর আপতিত হয়েছে অন্য প্রশাসন, যাতে সুন্নতের জায়গায় বেদাআত, বিবেকের বদলে প্রবৃত্তি, দূরদর্শিতার পরিবর্তে খামখেয়ালি, হেদায়েতের পরিবর্তে ভ্রষ্টতা, সৎ কাজের পরিবর্তে অসৎ কাজ, জ্ঞানের পরিবর্তে অজ্ঞতা, ইখলাসের পরিবর্তে লৌকিকতা, হকের পরিবর্তে বাতিল, সত্যের পরিবর্তে মিথ্যা, উপদেশের পরিবর্তে চাটুকারিতা, ন্যায় বিচারের পরিবর্তে জুলুম প্রতিষ্ঠা লাভ করছে। ফলে ক্ষমতা ও প্রাধান্য এসব কিছুরই হয়ে গেছে। আর যারা এসব অন্যায় কাজ করছে তাদের প্রতি মানুষের দৃষ্টি নিবদ্ধ হচ্ছে। অথচ ইতিপূর্বে অবস্থা ছিল এর সম্পূর্ণ উল্টা। তখন ভালো কাজে সম্পৃক্ত লোকেদের প্রতি ছিল মানুষের দৃষ্টি। সুতরাং যখন তুমি দেখবে এসব খারাপ বিষয় প্রতিষ্ঠিত হওয়ার দিকে ধাবিত হচ্ছে, এসবের ঝান্ডা স্থাপিত হয়েছে, এর সৈনিকরা সংগঠিত হয়েছে, তখন জমিনের নিম্নাংশ অর্থাৎ কবর আল্লাহর কসম জমিনের উপরিভাগের চেয়ে উত্তম, পাহাড়ের চূড়া সমতল ভূমির চেয়ে উত্তম। মানুষের সাথে মিলিত হওয়ার চেয়ে হিংস্র পশুর সাথে মেলামেশা অধিক নিরাপদ। জমিন প্রকম্পিত হচ্ছে, আসমান অন্ধকার হয়ে যাচ্ছে, পাপীদের জুলুমের কারণে জলে স্থলে ফাসাদ প্রকাশ পাচ্ছে, বরকত উঠে যাচ্ছে, কল্যাণ কমে যাচ্ছে, জীব জানোয়ার কৃষকায় হয়েছে, জালেমদের পাপের কারণে জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, মারাত্মক অন্যায় ও হিংস্র কর্মকাণ্ডের কারণে দিনের আলো ও রাতের অন্ধকার কান্না করে যাচ্ছে। অধিক খারাপ কাজ, অন্যায় ও বীভৎসতা ছড়িয়ে পড়ার কারণে সম্মানিত লেখক ফেরেশতাও আল্লাহর কাছে অভিযোগ করছে। আল্লাহর শপথ, এগুলো এমন আযাবের সতর্কতা যে আযাবের মেঘমালা একত্রিত হয়েছে, এমন মুসিবতপূর্ণ রাতের আগমন বার্তা শোনাচ্ছে যার অন্ধকার ঘনিয়ে আসছে। সুতরাং খাঁটি তওবার মাধ্যমে এই পথ থেকে ফিরে আসো। যতক্ষণ তওবা করা সম্ভব ও তার দরজা খোলা রয়েছে, মনে করো তুমি এমন এক দরজার সম্মুখে আছো যে দরজা বন্ধ হয়ে গেছে, এমন ঋণের বিষয়ে বন্ধক রেখেছ যা নিঃশেষ হয়ে গেছে, এমন ডানার সাহায্য নিচ্ছ যা আটকে গেছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসাইয়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালিবু ইয়ানকালিবুন। আর জালিমরা শীঘ্রই জানতে পারবে কোন প্রত্যাবর্তন স্থলে তারা প্রত্যাবর্তন করবে।